নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ একটি সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা রুটির সাথে আমরা ভেবে পাই না কি সবজি বানাবো। আজ সেরকমই একটা সবজির আমি আপনাদের রেসিপি শেয়ার করব, যেটা কিনা খুব সহজ আর খুব হেলদি আর খেতে তো খুবই সুস্বাদু হয়। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আলু পটলের তরকারি। আমি 10 থেকে 12টা পটলকে ভালো করে ধুয়ে অল্প একটু খোসা ফেলে এইভাবে স্লাইস করে নিয়েছি। মধ্যে দিয়ে ফালা দিয়ে তারপরে এইভাবে 4টা বা 5টা টুকরো করে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে খোসাটা ছাড়িয়েও এইভাবে আমি কেটে নিয়েছি আর নিয়েছি 4টা কাঁচা লঙ্কা। এবার আমি রান্নাটা শুরু করব। আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। এবার ফোড়নটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। রান্নাটা এখানে আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন কেটে ধুয়ে রাখা আলু এবং পটলগুলো একসাথে সমস্তটাই দিয়ে দিচ্ছি। হাফ চামচেরও কম আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে আলু এবং পটলটা তাড়াতাড়ি মজে আসবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি 1/4 চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি। এবার লো ফ্লেম করে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেম করে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা লোতে রেখেই আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 5 মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন এই পর্যায়ে আলু এবং পটল কিন্তু খুব ভালো করে মজে গেছে। আলু এবং পটল থেকে কিছুটা জলও ছেড়েছে। এতে আলু এবং পটল অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার আর ঢাকা চাপা দেব না, এবার খোলা রেখে আলু এবং পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু 50%-এরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা।
একই সাথে আমি দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখানে আমি যেহেতু 4টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তার জন্য লঙ্কার গুঁড়োটা কমই ব্যবহার করেছি। এখানে আমি কাঁচা লঙ্কার সাথে অল্প একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি। আপনারা যদি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে চান তাহলে কাঁচা লঙ্কা চিড়েও কিন্তু রান্নাটা করতে পারেন। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আলু এবং পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। পটলের যে কোনো তরকারিতে পটল কিন্তু ভালো করে না ভাজলে একদমই খেতে ভালো লাগে না। দেখুন আলু এবং পটলটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু এবং পটল কিন্তু আরেকটু মজেও এসেছে। আর দেখুন এখানে 5 থেকে 6 মিনিট আমি আলু এবং পটলটাকে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু মোটামুটি সেদ্ধও হয়ে এসেছে। এবার গ্রেভির জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা গরম জলের ব্যবহার করলাম। এখানে 1 গ্লাস জল দিলাম, আমার মনে হয় আরেকটুখানি জল লাগবে। আরেকটুখানি আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পরেই ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আমি আলু এবং পটল ভাজার সময় সামান্য একটু লবণের ব্যবহার করেছিলাম, এখন সেই বুঝেই এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সমস্তটা মিশিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এগুলোকে সেদ্ধ হতে রাখলাম। ফিরে এলাম মিনিট 6 পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আলু এবং পটল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে এইভাবে একটুখানি স্ম্যাশ করে দেবো, তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। আর এখন গ্রেভিটা একটুখানি বেশি আছে, এই পর্যায়ে আমি মিডিয়াম ফ্লেম করে গ্রেভিটাকে আরেকটু টানিয়ে নেব। তরকারির লবণ চেক করে নিয়েছি, লবণ একদম ঠিক আছে। এই পর্যায়ে আমি 1/4 চা চামচ এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা আর একটু বাড়াতে পারেন। তবে আমার বাড়িতে এরকমভাবেই পছন্দ করে, তার জন্য আমি ব্যালেন্সের জন্যই শুধুমাত্র চিনিটা ব্যবহার করি। আলুগুলো কিন্তু আমি ঘেটে দিয়েছি অনেকটাই। এবার ফ্লেমটাকে আমি হাই করে দিয়ে আমি গ্রেভিটাকে আরেকটুখানি টানিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো গ্রেভিটাকে টানিয়ে নিয়েছি। এর থেকে বেশি টানালে কিন্তু একদমই ড্রাই হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। এবার আমি ফ্রেশ ধনেপাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিতে এই ধনেপাতা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ইন্ডাকশান বন্ধ করে দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। রুটি, লুচি বা পরোটার সাথে এই রকম একটু জুসি তরকারি কিন্তু খেতে ভালো লাগে। আমি এখন আপনাদের গরম গরম সার্ভ করে দেখাচ্ছি।
alu potoler torkari আপনারা তো অনেকভাবেই খান, আমার রেসিপি ফলো করে একদিন খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটি দেখে থাকেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।